হ্যালো বন্ধুরা, আজ আমরা করব কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। কোন সংখ্যা তিন গুণের সাথে উনিশ যোগ করলে আটান্ন হয়, সেই সংখ্যাটি আমাদের বের করতে হবে। তাহলে আমরা মনে করি, এটা ধরে নেব, হ্যাঁ, মনে করি সংখ্যাটি সমান এক্স। এখন বলছে কোনো সংখ্যার যে সংখ্যাটা আমরা ধরেছি তার সাথে তিন গুণ করব, তার সাথে আবার তিন গুণ করে যোগ উনিশ করলে আটান্ন হয়। তাহলে তিন এক্স সমান আটান্ন, এই পাশে যোগ এই পাশে গেলে হবে বিয়োগ। তাহলে এক্স সমান নয় আছে কত হলে আঠারো সমান যায় নয় হলে, হাতে এক, এক আর এক দুই, দুই আছে কত হলে পাঁচের সমান যায় তিন হলে, তাহলে বাই তিন, তিন দিয়ে আমরা উনচল্লিশকে ভাগ করলে হচ্ছে তিন তেরো উনচল্লিশ। আমরা যদি এক্সের মান তেরো বসাই তাহলে এই পাশেও আটান্ন হবে, এই পাশেও আটান্ন হবে। এখন আমরা পরবর্তী অঙ্কের সমাধান করব। কোনো সংখ্যার চার গুণের সাথে দশ বিয়োগ করলে যোগফল তিরিশ হয়। তাহলে কোনো সংখ্যা মানে কি, সংখ্যাটি হচ্ছে এক্স, তার সাথে চার গুণ চার এক্স বিয়োগ দশ সমান তিরিশ। তাহলে চার এক্স সমান তিরিশ, এই পাশের বিয়োগ এই পাশে হলে যোগ হবে। তাহলে এক্স সমান তিরিশ আর দশ চল্লিশ বাই চার, তাহলে ভাগ করলেই হচ্ছে কত দশ। এক্সের মান দশ হলে এক্সের মান আমরা যদি দশ দিই তাহলে এই পাশ বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়ে যাবে। এখন বলছে তিন নম্বরে ক ভাগ পাঁচ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে গুণ চার সমান আশি ভাগ পাঁচ গুণ চার, এটাও ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে হলে ক এর মান কত। তাহলে এখানে আছে কি ফার্স্ট ব্র্যাকেট, যেহেতু ক হচ্ছে একটি অক্ষর এবং পাঁচ হচ্ছে সংখ্যা, তাই আমরা এটা রেখে দেব, গুণ চার সমান, এখন এখানে আছে কত আশি, আশিটা আমরা দিয়ে দেব, আশি ভাগ ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা করে নিই, এই দুটো সংখ্যা আছে চার পাঁচা করি। এখন ক ভাগ পাঁচ গুণ চার সমান, তাহলে ভাগ করলে হচ্ছে চার। এখন ক ক ভাগ পাঁচ সমান চার বাই চার, ধরো এপাশের গুণ এপাশে গেলে হবে ভাগ, তাহলে চার বাই চার। এখন আমরা দেব ক সমান, এপাশে যদি ভাগ থাকে এপাশে গেলে গুণ হবে, আমরা ভাগ করলে এখানে পাই এক গুণ পাঁচ, তাহলে ক সমান পাঁচ এককে পাঁচ। কর মান যদি পাঁচ দিই তাহলে ডান পক্ষ সমান বাম পক্ষ সমান হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।